সুধী দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একজাস্ট ফ্যান পরিষ্কার করতে হয়। দেখেন, আপনি একজাস্ট ফ্যানের এই যে এটা উপরের অংশটা আপনি এটা খুলতে পারবেন। এই যে এটা আমি খুলতেছি, দেখেন এই যে একদম সহজ। অনেকে একজাস্ট ফ্যানের বাহিরের অংশটা পরিষ্কার করতে পারেন না, এটা মূলত খোলার কারণে। এই দেখেন আমি এটা খুলে ফেললাম। এই যে এটা কীভাবে টান দিবেন, টান দিলে খুলে যাবে। এই যে খুলে গেল। তারপর আপনি বাইরের অংশ এটাকে এইভাবে করে পরিষ্কার করতে পারবেন। আপনি চাইলে প্রতিটা পাটে পাটে খুলে ফেলতে পারবেন। যেমন এই যে দেখেন, আমি এই অংশটা খুলে ফেলতেছি। সাবধানে খুলতে হবে, যদি পড়ে যায় তাহলে একদম নিচে পড়ে যাবে। এই যে দেখেন, আমি এই অংশটা খুলে ফেললাম অলরেডি, এই যে আমার হাতে আছে। হ্যাঁ, তারপর আমি ওই অংশটাও খুলবো। একটু সাবধানে খুলতে হবে যাতে পড়ে না যায়। দেখেন আমি খুলে ফেললাম, একদম প্রতিটা পার্টে পার্টে আমি খুলে ফেলতেছি। আমি পুরোটা খুলবো না, কারণ পুরোটা খুলে অনেক সময় অ্যাডজাস্ট নষ্ট হয়ে যায়। আমি দুইটা পার্ট খুলে ফেললাম। তারপরে হচ্ছে আমি পরবর্তী পার্টটা খুলে এটাকে ওয়াশ করে তারপরে আমি এটাকে আবার লাগিয়ে দিব। আপনি দেখেন এটা আসলে অনেক অপরিষ্কার, অনেক ময়লা ধরেছে। আমি এটাকে এইভাবে খুলে ফেললাম প্রতিটা পার্ট পার্ট। আমি যদি দেখাই, এই যে অংশটা এখন এরকম হয়ে গেল। ধন্যবাদ। আবারও আপনাদের সাথে অন্য কোনো নতুন টপিক নিয়ে আলোচনা করব।